দর্শক, এই মুহূর্তে আমরা সনাতন ধর্মের মহাপুরুষ তথা প্রাণপুরুষ শ্রী শ্রী chaitanya mahaprabhu র বাসভূমি নদিয়ার Nabadwip ধামে এসে উপস্থিত হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা সেই শচীমাতার মন্দির। শচীমাতার কোলে শ্রী শ্রী chaitanya mahaprabhu. এই মন্দিরে এইটা হচ্ছে মেন গেট। এই মেন গেট হয়ে আপনাকে মন্দিরে প্রবেশ করতে হবে। যদি আপনারা একটা দিন নদিয়াতে কাটান তাহলে অনেকগুলো জায়গা রয়েছে ঘুরে দেখার মতো। 60 ফুটের chaitanya mahaprabhu র অবয়ব, পোড়ামা কালীতলা, বিভিন্ন জায়গাগুলো আপনারা ঘুরে দেখতে পারবেন। এবং যে সমস্ত দর্শক আপনারা Mayapur ঘুরে চলে যান, Nabadwip এ আসা হয় না, তাদেরকে অবশ্যই বলবো একবার Nabadwip এ আসবেন এবং এই হিন্দু ধর্মের তথা বৈষ্ণব ধর্মের প্রচারক মহাপুরুষ তার এই বাসভূমিতে অবশ্যই অবশ্যই আসবেন এবং আশীর্বাদ প্রাপ্ত হবেন। মন্দির প্রাঙ্গণে যেহেতু ক্যামেরার প্রবেশ নিষেধ, তাই দূর থেকে আপনাদেরকে কিছুটা অংশ দেখালাম। যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।